Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে এসেছি হাতিবাগানে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আজরাকের এই বাটিকের মধ্যে প্যাচ ওয়ার্ক করা, এটা আপনার
আচ্ছা, কত করে যাচ্ছে এটা?
ফোর ফিফটি বুটিকের মাল আছে, খুব ভালো মাল।
আচ্ছা, ফোর ফিফটি করে যাচ্ছে। আচ্ছা, দেখো এটা বাটিকের মধ্যে আছে, আর এখানটা আজরাক প্রিন্ট আছে।
বাটিকের মধ্যে আমার প্যাচ ওয়ার্কের কাজ করা আছে,
আচ্ছা, এটা সাড়ে চারশো টাকা করে যাচ্ছে, পুরো কটনের আছে।
হুম, পিওর কটন আছে। দেখুন একটা একটা বাটিকের আছে ডিজাইন, এটা খুব ভালো মাল। এটা আপনি মানে ক্র্যাকের মধ্যে ওটা যেমন করা আছে, ভি গলার মধ্যে করা আছে, এটা গোল গলার মধ্যে চিকনের প্যাচওয়ার্ক করা আছে।
হুম, আচ্ছা
এটার দামও আপনার ওই ফোর ফিফটি একই দাম, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন আছে, বুটিকের মাল আছে।
আচ্ছা, এটাও ফোর ফিফটির মধ্যে পড়ছে।
মানে এটা এক চান্সে পছন্দ হবে সবার, বুটিকের মাল এক চান্সে পছন্দ হবে। এর ধরো তো,
এখানে এর একটা দেখছি কটনের আছে না?
হ্যাঁ ওটা হান্ড্রেড পার্সেন্ট কটন আছে, ওটা আমাদের নিজেদের তৈরি।
আচ্ছা আচ্ছা
ওগুলোকে আমি দেখাচ্ছি একটার পর একটা, ওটাকে নতুন আইটেমস এরকম সব আজরাকের মধ্যে আছে, সব ফোর ফিফটি,
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ফোর ফিফটির মধ্যে পাচ্ছ।
এরকম ফোর ফিফটি
আচ্ছা দেখো, পুরো কটনের আছে, ফোর ফিফটির মধ্যে, আজরাক প্রিন্ট।
একদম পিওর কটন। মানে এগুলোকে আজরাক প্রিন্ট বলে, আজরাক প্রিন্টের মধ্যে হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে, যেটার জন্য এগুলো বিক্রি হচ্ছে ভালো।
দেখো
এটা একটু ভারী কাজ আছে, এটা ফাইভ হান্ড্রেড পড়বে। এটা ওই আজরাকের মধ্যে হ্যান্ড ওয়ার্কের কাজ করা, এখানে হাতের কাজ করা আছে, এখানে হাতের কাজ করা আছে পুরোটা। আর কাপড়টা হচ্ছে আজরাক কাপড়। এই কাপড়টা খুব আমাদের ভালো রেসপন্স হয়েছে এবং খুব বিক্রি হয়েছে।
আজরাক কাপড়।
দেখবেন শান্তিনিকেতন গেলে ওখানে পাওয়া যায়, ওখানে অনেক অনেক হাই প্রাইস।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, দামটা কিন্তু পাঁচশো টাকা আছে।
এটা ফাইভ হান্ড্রেড।
আচ্ছা
এরকম এই একটা আছে ফোর ফিফটি ভি গলার মধ্যে,
আচ্ছা, এটাও কিন্তু ফোর ফিফটির মধ্যে আছে।
ফোর ফিফটি আছে, ভি গলার আছে।
আরো কিছু কালার দেখাচ্ছি, দেখো
কালার অপশন হচ্ছে গ্রিনের মধ্যে আছে, রেড এর মধ্যে আছে, আর এটা আছে আপনার তসর, এই তসর কালার মধ্যে, হ্যাঁ পিওর সিল্কের টাইপের প্রিন্ট আছে।
ব্রাউনের মধ্যে রয়েছে, ডাবল এক্সেল আছে এগুলো, তোমরা কিন্তু এক্সেল সাইজও পেয়ে যাবে তো।
এক্সেল সাইজ আছে, এটা এক্সেল আছে, আপনি ডবল এক্সেল চাইলে পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এক্সেল আছে, ডাবল এক্সেলও তোমরা পেয়ে যাবে।
ডবল এক্সেল এর দাম, হ্যাঁ এটা সাড়ে চারশো টাকা দাম আছে, ডবল এক্সেল হলে পাঁচশো টাকা দাম আছে, এরকম পাঁচশো, ফাইভ হান্ড্রেড।
হুম হুম,
বুঝলেন? এরকম ফোর ফিফটি লেখা আছে, যেহেতু এক্সেল বলে, এক্সেল হলে ফোর ফিফটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলি তোমাদেরকে, এক্সেল যেগুলো সেগুলো কিন্তু ফোর ফিফটি দাম আছে, এই দেখো। আর যেগুলো ডবল এক্সেল, যেহেতু কাপড় একটু বেশি থাকে সেজন্য এখানে ফাইভ হান্ড্রেড দাম রয়েছে, ঠিক আছে।
আর পিওর কটনের মধ্যে আছে, পুরো হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে।
হুম,
আমরা এটা পুরোটা হাতে কাজ করা আছে, এগুলো আছে। আচ্ছা, এইগুলো দেখুন, আপনি যেটা বলছেন এগুলো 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 কটনের তৈরি, আমাদের নিজেদের তৈরি, বুঝেছেন?
হুম হুম।
এগুলো পেন্সিল প্যান্ট দিয়ে আছে, হ্যাঁ, পুরো কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা।
আমরা দিচ্ছি সেভেন ফিফটি।
আচ্ছা, এগুলো সেভেন ফিফটি করে আছে।
হ্যাঁ, এগুলো সাইজ কিন্তু সব ফিফটি চেস্ট, মানে এগুলো ভারী চেহারা যাবে তাদের জন্য করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমাদের দোকানে প্রচুর ভারী চেহারা কাস্টমার আছে, তারা আমাদের সব অর্ডার দিয়ে গেছে, সব আসবে, এক একজন দুটো তিনটে করে নেবে।
হুম। আচ্ছা।
সব কেউ বাইরে যাচ্ছে, কেউ ধরুন এখানে পড়ছে, এগুলো সব কটাই।
হুম হুম।
আর এক একটা একরকম ডিজাইন, এক একটা কালার, খুব সুন্দর দেখতে। যদি বলেন আমি এটা খুলে দেখাতে পারি। এটা যেমন দেখছেন কাঁথা স্টিচের মধ্যে এটা আমরা এনেছি, কাঁথা স্টিচ প্রিন্ট করা, হ্যাঁ, তার মধ্যে সামনেটা কাজ করা আছে।
হুম হুম। আচ্ছা।
আর এটা বিরাট ওড়না, বড় ওড়না।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা খোলা রয়েছে, এটাই এরকমই সেম যেটা খোলা রয়েছে এটাই কিন্তু।
আর এটা হ্যাঁ, এই জিনিসটাই একটা খুলে রেখেছি। আর এইগুলো সব আলাদা স্টাইলের আছে। দেখুন একটা এটা খুলে দেখাই, খুব সুন্দর দেখতে।
হুম, এটা একটু খুলে দেখান।
আর সাইজটার জন্য আমাদের মেন বিখ্যাত। হাতিবাগানে অনেক দোকানদার আছে, কিন্তু এই সাইজটা সবাই দিতে পারে না। আমাদের দোকানে প্রচুর কাস্টমার আছে, এবছর পঞ্চাশ বছর হচ্ছে।
হুম
তো আমাদের এই এই সাইজটা সবাই বলে রেখেছে, দাদা একটু রাখবেন। এগুলো সাধারণত পিসের দামই ধরুন সাতশো টাকা, সেখানে আমরা রেডি দিচ্ছি সাতশো টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা, সরি সাতশো পঞ্চাশ টাকায় রেডি দিচ্ছি।
হুম। আচ্ছা, দেখো এটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা রয়েছে, একদম কটন আছে কিন্তু, পুরো কটনে।
সাতশো পঞ্চাশ টাকায় পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন আছে এবং সাইজ একদম পাক্কা ফিফটি টু হবে, তো ফিফটি কম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্যান্টের সাইজও বড়, আর ওড়নাটা দেখুন বিশাল ওড়না, থ্রি পিস।
আচ্ছা, এটা কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছ তোমরা।
থ্রি পিস মানে কি, ওড়নার জায়গা অনেকে এত ছোট, আমাদের ওড়নার সাইজটা দেখুন, যেটার জন্য আমাদের দোকান কাস্টমার আসে, খুঁজে খুঁজে আসে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা,
ওড়নাটা কত সুন্দর দেখুন, এবং পুরো পাক্কা আপনার সোয়া দু মিটার থাকে ওড়না।
দেখো।
অনেকে বলে আড়াই মিটার, আড়াই মিটার না, সোয়া দু মিটার থাকে।
হুম,
দেখুন এত বড় সাইজ।
দেখো তোমাদেরকে পুরো দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু অনেকটা বড়।
এইটা ধরুন যাদের ভারী চেহারা, ধরুন চল্লিশ আটত্রিশ সাইজ ব্লাউজ পরে, তাদের জন্য এটা একদম খুবই সুন্দর জিনিস।
হ্যাঁ। হুম হুম।
এবং এক চান্সে এক এরপরে সাতশো টাকার আমরা তৈরি করেছি, এগুলো খুব ভালো।
আচ্ছা। হুম
এগুলো বিভিন্ন দেখান, এগুলো বিভিন্ন ডিজাইন আছে, এক একটা একরকম ডিজাইন।
হুম হুম। হুম, দেখ প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
আর কটন সব হান্ড্রেড পার্সেন্ট কটন, কেন আমাদের কাস্টমার কটনের জন্য এবং সাইজের জন্য আসে, সিনথেটিক কাপড় নিতে যায় না।
দেখো এখানে ডিজাইন করা, দেখো
আমাদের দোকানে, আমাদের দোকানটার নাম আছে কটন, কটনেরই বেশি কিছু রাখতে হয় সিনথেটিক অনেক কাস্টমার চায়।
উইথ প্যান্ট আছে এখানে, প্যান্ট সহ। হুম হুম হুম।
এগুলো আছে জানি, সেগুলো দেখান। এগুলো হচ্ছে, আচ্ছা এইগুলো হচ্ছে আমরা সেটের থেকে প্রিন্টেড যেমন দেখছেন ওড়না দেওয়া, সেরকম টাইপের ওড়না দিয়ে সেট আছে।
আচ্ছা, সাতশো টাকা।
এগুলোর দাম হচ্ছে সাতশো টাকা, সেভেন হান্ড্রেড,
আচ্ছা, পুরো তৈরি করা চুড়িদার একদম।
একদম ফুল তৈরি করা, পিসের দামে রেডিমেড পাচ্ছেন, এক কথায় যাকে বলে।
হুম। আচ্ছা আচ্ছা।
এই যেমন দেখছেন ছবিতে দেখছেন সেম পাবেন, প্যান্ট আছে, জামা, ওড়না, কটন, এবং এগুলো ফুললি কটন, খুব সুন্দর, প্রতিটা কালারই খুব সুন্দর।
হুম হুম হুম। ও না। আচ্ছা, দেখো এই কালারটা কিন্তু খুব সুন্দর, দেখো দেখো
এটা আমাদের ক্যাটলগ আছে, পুরো মাল আছে, সেই ক্যাটলগ থেকে আমাদের তৈরি করা হয়।
সেম ক্যাটলগে যেমন দেখতে পাচ্ছ সেরকমই কিন্তু রয়েছে।
সেম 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 আমরা তৈরি করেছি। এবং পঞ্চাশ চেস্ট, এই চেস্টের কথা হচ্ছে মেনলি আমাদের চেস্ট।
এটা পুরো। আর এগুলো কিন্তু পঞ্চাশ চেস্ট আছে।
হ্যাঁ, কেউ আবার ধরুন পছন্দ হয়েছে তো উনি আবার অল্টার করে নিচ্ছে যে এই দামে তো পাবো না, সাতশো টাকার মধ্যে রেডি পাওয়া যাবে না, পিসের দামই সাতশো টাকা আছে, সেখানে আমরা রেডি দিচ্ছি।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওটা দেখান, খুব সুন্দর লাগছে।
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের সাইজটা দেখুন, যেটা মেন দেখাবার আছে, মানে এটা যে কোনো ভারী চেহারা খুব ভালোভাবে হবে।
দেখো। আর হুম, প্যান্টটা অনেকটা বড় দেখো।
প্যান্টের সাইজটা দেখিয়ে দিন, মানে এই যে সাইজটা পাওয়া যায় না, এটা আপনি মাটিতে বসে পরে পারতে পারবেন, বা যে কোনো জায়গায় আপনি উঠা বসা, বাইরে যাওয়ার জন্য, ধরুন অনেকে বাইরে যায়, উঠে পিঠে ঘোড়ার পিঠে চাপবে, হ্যাঁ তারা সুবিধা।
হ্যাঁ। হুম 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 হুম।
আর এটা হচ্ছে ওপরের কামিজ, এত বড় সাইজ,
দেখো, এটা কিন্তু যারা একটু হেলদি তাদের জন্য পঞ্চাশ সাইজের।
তাদের জন্য আমরা করে দিই সব বাইরে বেড়াতে বেড়াতে যাওয়ার জন্য
দেখো, সাতশো টাকা কিন্তু দাম।
সাতশো টাকাতে একদম রেডি, ফিফটি টু করে দিয়েছি।
হুম।
দরকার হলে আপনি ছোট করতে পারবেন, কারণ হাত আছে তো, থ্রি কোয়ার্টার হাতা দেওয়া আছে, থ্রি কোয়ার্টার, not ছোট হাতা, থ্রি কোয়ার্টার হাতা দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, ভিতরে হাতা দেয়া রয়েছে। আচ্ছা, থ্রি কোয়ার্টার হাতা।
এবার কেউ যদি মনে করে আমি স্লিভলেস করবো, এখানটা একটু চাপিয়ে নিয়ে স্লিভলেস করে নিল, করে নিল, কারণ আমাদের কাপড় অপশন বেশি দেওয়া থাকে, যেহেতু আমরা নিজেরা বানাই তো আমাদের ভেতরে কাপড় রাখা থাকে, বুঝলেন তো?
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এই যে তাও আছে একটু ধরুন ম্যাক্সিমাম কাপড় দেওয়া আছে, যাতে কারোর প্রবলেম না হয়।
আচ্ছা,
আর এই সাইজটা আমরা বারো মাস বিক্রি করি, অনেকে ওরকমই বাবা আছে, কিন্তু এই সাইজটাই হচ্ছে মেন।
এই একটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, ব্ল্যাক এর মধ্যে আছে, থ্রি পিস, সাতশো টাকা দাম আছে, পুরো কটনের।
মানে এই আমাদের চৈত্র মাসে এই বাড়িটা দিবি তো,
তারাও দেখেছে।
হ্যাঁ ফিক্স প্রাইসটা দেখিয়ে দিন, এটার জন্যই আমাদের দোকানে কাস্টমার, এই ফিক্স প্রাইসের জন্য আজ আমরা পঞ্চাশ বছরে পৌঁছেছি, বুঝেছেন?
হ্যাঁ। হুম। এটা কিরকম প্রাইস আছে?
ওটা তো আপনার ফাইভ হান্ড্রেড বুটিকের মাল আছে, ওটা দুটো যায় না,
ফাইভ হান্ড্রেড আছে। এটা কিন্তু ফাইভ হান্ড্রেড আছে।
বড় বড় দেখানো হয়েছিল।
আচ্ছা
এগুলো আপনার সেভেন হান্ড্রেড।
আচ্ছা, বাটিকের মধ্যে আরো কিছু কালেকশন তোমরা দেখো, এগুলো কিন্তু সেভেন হান্ড্রেড।
হ্যাঁ, মানে এগুলো হোলসেলের দামে মাল পাওয়া যাচ্ছে, পিসের দামে রেডিমেড মাল পাচ্ছে। এটার জন্য মেন আমাদের বিক্রি। দেখুন সব কালার, কোনটা অরেঞ্জ, কোনটা রানি, কোনটা গ্রিন, কোনটা রানি, কোনটা মাস্টার্ড গোল্ডেন, মানে কোনোটাই ছাড়া যাবে না, এত ভালো লাগছে।
হ্যাঁ, এই গরমে কিন্তু এগুলো পরে খুব আরাম দেবে। যারা অফিসে ওয়ার্ক করো বা কোনো ডেইলি কলেজে তোমরা যাও, তাহলে কিন্তু পরে এগুলো খুবই আরাম দেবে।
এটাও দেখুন সাইজটা দেখুন, এটা একটা খুলে দেখাই, এটাই আমি দেখাই আপনার হাতেরটা। দেখুন কত সুন্দর, দেখে মনে হবে পিওর সিল্কের।
আর যেটা যত কাটবেন তত ব্রাইট লাগবে, তত কাটবে না।
দেখুন এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে
কেননা বাটিটা হচ্ছে মোমবাতি,
মোমবাতি, হ্যাঁ।
দেখুন এটা হচ্ছে আপনার মানে অ্যাডজাস্টমেন্ট করা যাবে।
আপনি বুঝতে পারবেন মোম আছে, মোমের লেয়ার
এটা হচ্ছে এই হাতা দেওয়া আছে, এটা ওড়না।
আচ্ছা, ওড়না আছে আর প্যান্টও আছে, এটা থ্রি পিস আছে।
এই যে
যে দেখছেন ওটা মোমের লেয়ার আছে।
হুম।
দেখুন প্যান্ট, প্যান্ট জামা ওড়না তিনটেই আছে।
সাতশো টাকা দাম আছে তাই তো এগুলো?
এটা সাড়ে সাতশো টাকা দাম আছে।
আচ্ছা, এটা সাড়ে সাতশো টাকা থ্রি পিস।
এটা সাড়ে সাতশো টাকা, এটা আটশো টাকা, এটা আটশো টাকা, এটা আটশো টাকা, এটা আটশো টাকা, এটা সাতশো টাকা।
এটা আটশো।
প্যান্জামা ওড়না
আচ্ছা,
এটা দেখেছিলি?
ফেরোলা মাল সব বিক্রি হয়ে গেছে, আবার আসবে।
হুম,
ছশো টাকা দাম আছে।
ছশো টাকা।
হুম, পুরো ঘেরোলা কাপড় খুব ভালো লাগে।
আচ্ছা,
এটা হচ্ছে বিশাল ঘের, এই ঘেরের জন্য এটা বিক্রি হচ্ছে। ধরো ধরো,
অনেকটা ভিড় আছে এটা।
এটা হচ্ছে আমার নাম দিয়েছে হাওড়া শিয়ালদা। এত বড় ঘের না, কাস্টমার বলছে উনি বাবা দশ মিটার কাপড় লাগে।
আচ্ছা
ধরো এটা দশ মিটার কাপড় লাগে।
আচ্ছা,
এই কাপড়টা এত কাপড় লাগে, এত ঘের, থ্রি কোয়ার্টার হাতা ভেতরে দেওয়া আছে, একটা বেল্ট আছে, বুঝেছেন তো?
হুম হুম হুম, আচ্ছা, বেশ বেশ।
এখানে কালার অপশন দে বানিয়ে দে, কালার অপশন চারটে আছে।
আচ্ছা,
এই যে এটা আপনার ফাইভ হান্ড্রেড করে।
কত করে দাম যাচ্ছে এটা? ফাইভ হান্ড্রেড যাচ্ছে। আচ্ছা, এটা কিন্তু ফাইভ হান্ড্রেড করে যাচ্ছে।
এটা এটা কালার অপশন দেবো ছবিতে।
আচ্ছা, কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো ওটা মেরুনের মধ্যে ছিল, এবার তোমাদেরকে আরো কালার দেখাচ্ছি।
এটা মেরুন আছে, এটা হলুদ আছে, এটা
দেখো,
লাল আছে,
ব্লু আছে, এটা ব্লু আছে, আর একটা আছে এটা মেরুন, এটা peacock blue, peacock blue yellow, আর এটা হচ্ছে আপনার নেভি ব্লু, নেভি blue, peacock blue.
হুম, প্রত্যেকটা colour কিন্তু খুবই সুন্দর। দেখো, আচ্ছা, পাঁচশো টাকার মধ্যে কিন্তু দেখো পুরো লং লং একদম।
বিশাল বড়, মানে এই যে কাপড় আছে না, এই কাপড়টাই প্রচুর কাপড়,
এইগুলো
হুম হুম,
প্রচুর কাপড় দিয়ে বিক্রি হচ্ছে। আচ্ছা, এইগুলো হচ্ছে আমাদের ফাইভ হান্ড্রেড দাম আছে।
আচ্ছা, এগুলো কিন্তু ফাইভ হান্ড্রেড এর মধ্যে পড়ছে, লং এর মধ্যে।
এগুলো সব পঞ্চাশ পঞ্চাশ বাহান্ন
ওই এক
হুম,
বড় সাইজ পাবো।
সিস্টেম বা সিস্টেম মাপ হচ্ছে পঞ্চাশ বাহান্ন। আর এবার একটু গরমের জন্য,
আর এইসব দিয়ে আমরা ভ্যারাইটি পাবি।
আর এটা তো আপনি এই জিনিসটার মধ্যে আবার কাজ করা এসছে দেখুন।
হ্যাঁ, এটার মধ্যে আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের।
হ্যাঁ, এটা কাজ করা আছে, হ্যাঁ এটা কাজ করা আছে, সেম কালার কম্বিনেশন সব করা একই আছে, কিন্তু বুকে এক্সট্রা কাজ আছে বলে, আর কোমরে বেল্ট আছে, বুঝলেন তো?
দেখো এটার মধ্যে কাজ করা আছে। হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর হাতে কাজটা ভালো আছে, এই যে এই যে হাতের কাজটা কোথায় ঝুলছিল
বেল্ট দিয়ে হাতে কাজ আছে, এটার দাম পড়ে যাবে। হ্যাঁ, হাতে হাতে কাজ আছে, এটা একটা ভি গলার মধ্যে করা আছে, বুঝলেন?
আচ্ছা, হুম
কোমরে বেল্ট আছে, আর এটা সাদা সুতোর কাজ করেছে, কোমরে বেল্ট, মানে একটু ভ্যারাইটি করার জন্য আমরা করে দিচ্ছি।
হুম, দাম একই পাঁচশোর মধ্যে।
না, এটা পাঁচশো না, এটা ছশো টাকা। এই যে কোমরের বেল্টটা দেখাচ্ছে, হ্যাঁ পাঁচশো টাকা।
আচ্ছা, কোমরে বেল্ট আর সামনে কাজের জন্য দামটা একটু বেশি, এটা ছশো টাকা।
এইগুলো পাঁচশো টাকা, এগুলো ছশো টাকা, এগুলো ছশো টাকা, বুঝলেন?
হাতায় এরকম কাজ নেই ওতে।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে কথা। এগুলো প্লেন, এগুলো কোনো হাতায় কোনো কাজ থাকবে না, কোমরে বেল্টেও কাজ থাকবে না, কিন্তু এটা কোমরের বেল্টে কাজ আছে এবং এটা হাতাতেও কাজ আছে, মানে এইটার জন্য এটা আরো দেখুন বেল্ট আছে, বেল্টটা দেখানোর চেষ্টা করছি আমি।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা
বেল্টটার জন্যই এই বেল্ট আছে, কোমরে কাজ করা বেল্ট আছে, আচ্ছা বুকে কাজ আছে, আবার হাতাতেও কাজ আছে,
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটা হচ্ছে
যার জন্য এটার দাম ছশো টাকা। সিক্স হান্ড্রেড।
আচ্ছা, ঘেরটা তো একই।
এই বুটিক ভালো ভালো আছে, এই বুটিক
আচ্ছা,
এটা একটা বুটিক আছে,
প্যান্ট আছে কিন্তু
হুম, আচ্ছা, প্যান্ট দিয়ে সেট,
প্যান্ট দিয়ে সেট বলো ওটা
প্যান্ট আর জামা।
এটা কিরকম দাম আছে?
আস্তে খুলে দাও।
এটার দাম আছে সাতশো টাকা।
পঞ্চাশ বাহান্ন সাইজ বলো না, পঞ্চাশ অব্দি পাওয়া যায়।
সাতশো। আচ্ছা, কটনের মধ্যে কিন্তু আরো তোমরা আরো পেয়ে যাচ্ছে।
কটনের মানে কি কোয়ালিটি কাপড়, কোয়ালিটি কাপড়।
এই দেখো এখানেও রয়েছে এগুলো।
এগুলো সব সাড়ে তিনশো, এগুলো সব সাড়ে তিনশো কটনের।
আচ্ছা, সাড়ে তিনশো টাকা। আচ্ছা,
একটা দেখুন তাহলে এগুলো এগুলো সব সাড়ে তিনশো।
এই অনেক কালার এসছে, কালার গুলো বের করে বের করে রাখো।
হ্যাঁ ঠিক আছে, এগুলো সব কটাই করে দিচ্ছি।
আচ্ছা, এইগুলো কিন্তু সব সাড়ে তিনশো টাকার মধ্যে আছে।
সব সময় এগুলো কিন্তু ডবল এক্সেল, এক্সেল নিলে
এটা ঢুকিয়ে দিই, এটা ঢুকিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এক্সেল নিলে কিন্তু তিনশো টাকা, দাম কমে যাবে পঞ্চাশ টাকা।
তিনশো টাকা, চারশো টাকা পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখুন,
পঞ্চাশ টাকা যদি নেন
তাহলে আচ্ছা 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 আচ্ছা, নমস্কার।
এটা হচ্ছে আমার বর্দা। হ্যাঁ, উনি সেদিনকে ছিলেন না।
হ্যাঁ, পঞ্চাশ চেস্টের কিন্তু পঞ্চাশ টাকা বাড়বে, আর যদি এক্সেল নাও তাহলে কিন্তু পঞ্চাশ টাকা আরো কমে যাবে।
হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ এই যে এগুলো সব হচ্ছে ধরুন এক্সেল সাইজ, এগুলোর দাম হচ্ছে অনলি থ্রি হান্ড্রেড। আর সবার মধ্যে থ্রি কোয়ার্টার হাতা আছে,
দেখুন, এইটারই বড় করা আছে, ছোট করা আছে।
থ্রি কোয়ার্টার হাতা আছে,
আচ্ছা
আরো বড় যদি চান আরো বড় করা আছে।
থ্রি কোয়ার্টার হাতা আছে, পকেট আছে, আর হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে। এগুলো সব কটার দাম হচ্ছে তিনশো টাকা করে।
আচ্ছা, এগুলো সব তিনশোর মধ্যে।
এগুলো হচ্ছে ফর্টি টু চেস্ট, এই যে ফর্টি টু লেখা আছে, এই ফর্টি টু চেস্টের দাম হচ্ছে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেই আপনার ফর্টি সিক্সে চলে যাবে তখন আপনার পড়ে যাবে সাড়ে তিনশো টাকা।
হুম হুম, সাড়ে তিনশো।
এগুলো সব ফর্টি টু আছে।
ফিফটিতে যাবেন চারশো টাকা,
আচ্ছা আচ্ছা, মানে পঞ্চাশ টাকা করে হেরফের আর কি দাম,
আবার ফিফটি ফিফটি আছে। হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্স।
কাপড়টা অনেক বেশি দেওয়া হয়।
কাপড়ের। হ্যাঁ, কোয়াল কাপড় উপরে ডিপেন্ড করে।
আরেকটা আইটেম আমরা করেছি, এইটা শর্টের দেড়শো টাকা,
আচ্ছা, এটা দেড়শো টাকা করে শর্ট কুর্তি।
এর অনেক প্রিন্ট আছে, একশো টাকা প্রিন্ট আছে।
একশোটা পিস কাটা হয়েছে, সবই নতুন কাটা
আচ্ছা, দেড়শো টাকা করে।
টপ টপ বলে এগুলো।
টপ জিন্সের সঙ্গে যারা পরেন না, ওখানে রং আছে একশো দিন দেখে দিন।
হুম হুম হুম, জিন্সের সাথে। হ্যাঁ,
ওই প্যাকেটে টপে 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 টপে
আচ্ছা, পিওর কটনের কিন্তু দেড়শো টাকা করে।
দেড়শো টাকা, ওয়ান ফিফটিতে কোনো জায়গায় পাবেন না। প্রথম কথা হচ্ছে রঙের পুরো গ্যারেন্টি।
ফুল গ্যারেন্টি। এই দেখুন, সব বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন কালার আছে। যত পিস দেখবেন তত পিস পছন্দ হবে। এসব দেখুন কালার, ঠিক আছে? এরকম এটা কালার আছে, সব ওয়ান ফিফটি করে। পিওর কটন আছে দেখুন।
আচ্ছা, সব ওয়ান ফিফটি এই সাইজেরই, তাই তো?
হ্যাঁ, সব একটা এই
এই যে
আর আচ্ছা, এই সাইজেরই কিন্তু ওয়ান ফিফটি করে তোমরা এখানে পেয়ে যাচ্ছ, দেখো।
সাইজটা দেখা যাচ্ছে, সেই সাইজেরই সব। সবসময় রাফ ইউজ করার জন্য, ডেলি ইউজের জন্য, টপ করে টপের ওপর, স্কার্টের ওপর,
হুম হুম
বলবেন যে যা বলতে হবে না বলতে
হ্যাঁ মানে জিন্সের ওপর পরা যাবে এগুলো।
হুম,
এইগুলো টপ ছোট, এগুলো হচ্ছে এক্সেল বডি। আর একটা আছে ডবল এক্সেল বডি, ওটার দাম ধরুন আপনার দুশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
এই জিনিস সেম জিনিসই। হ্যাঁ, অনেক প্রিন্ট আছে, প্রিন্টের শেষ নেই, প্রচুর প্রিন্ট এসছে, প্রচুর ভ্যারাইটি। এক একজন তিনটে চারটে করে নেয়। দেড়শো টাকা মাল, কটন আছে। আর ভেতরে সবথেকে বড় কথা, ভেতরে হাতা দেওয়া আছে প্রতিটা মালের ভেতর,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু স্লিভলেস রয়েছে, কিন্তু তোমরা চাইলে হাতা লাগিয়েও নিতে পারো।
ভেতরে হ্যাঁ হাতা দেওয়া আছে, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগানো যাবে।
হুম, আচ্ছা, আর এগুলো কিন্তু দেড়শো টাকা করে, কিন্তু সাইজটা তোমাদের আরেকবার করে দেখিয়ে দিচ্ছি।
এই গোপাল, এবার
দেখো, এটা কিন্তু টপ সাইজ আছে, হ্যাঁ, নিচে কিন্তু জিন্সের সাথে তোমরা পরতে পারো টপ সাইজে।
এই যে এই যে হাতাটা,
এই বিকেটটা কি দাম সাদাটা?
এই যে এটা হাতা, হাতা দেওয়া আছে, এই যে হাতা, এই যে হাতা কাপড় দেওয়া আছে। হম তো বলে যে হাতা কাপড়টা কিরাম সেইটা দেখাচ্ছি আমি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, তোমাদেরকে হাতাটাও দেখিয়ে দিচ্ছি, এই দেখো।
এই দেখুন, এই হাতা দেওয়া আছে, এবার হাতাটা লাগাতে পারবে, দেওয়া আছে।
হুম, হাতা কিন্তু দেয়া রয়েছে। আচ্ছা
খুব ভালো মাল, হান্ড্রেড পার্সেন্ট
একটা বুটিক মাল এরকম নিতে পারেন।
আচ্ছা,
কটন আছে।
দেখুন আপনি কাপড়
এটা এই বুটিক পাটির মাল, এই যে এই পাটির মাল, এই যে দিয়েছিলাম না, এইটা আপনার হচ্ছে ফাইভ হান্ড্রেড দেখিয়েছিলাম সেটা।
হুম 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 হুম
এই যে এই একটা ডিজাইন দেখেছেন, এই
এই যে ওই একটা ডিজাইন আছে, দুখানা ডিজাইন আছে ফাইভ হান্ড্রেডের মধ্যে বুটিকের মাল আছে।
আচ্ছা, এই আর একটা ডিজাইন ফাইভ হান্ড্রেড এর মধ্যে। হুম আচ্ছা, এইটা কত?
ফাইভ হান্ড্রেড। আর এই কোয়ালিটি এটা আছে তিনশো, তিনশো টু হান্ড্রেড।
আচ্ছা, এটা থ্রি হান্ড্রেড এর মধ্যে পড়ছে।
এটা কিন্তু শর্টের আছে, লং এর আছে, বেশি দামের হবে।
হুম হুম।